আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার 37তম পর্বে আমরা শিখব 150টি বেসিক মালাই শব্দার্থ, যেই শব্দগুলো আপনার প্রতিনিয়তই কাজে লাগবে। এবং সামনের পর্ব থেকে আমরা নতুনদের জন্য স্পোকিং মালাই এই পর্বগুলো শুরু করব। আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। সহজে কিভাবে মালাই ভাষা শিখবেন সে সম্পর্কে প্রতিটি ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। Saya, saya মানে আমি, awak, awak মানে আপনি। Saya punya, saya punya মানে আমার, awak punya, awak punya মানে আপনার। আপনি যে কোনো ভাষায় শিখতে চান, সর্বপ্রথম আপনাকে শব্দার্থ শিখতে হবে। তারপর আস্তে আস্তে দুটি শব্দ, তিনটি শব্দ, চারটি শব্দ করে মালাই কিভাবে বাক্য গঠন করে তা শিখতে হবে। আশা করি ভিডিওগুলো আপনার কাজে লাগবে, তাই এই চ্যানেলের সাথে থাকুন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন। Putih, putih মানে সাদা, hitam, hitam মানে কালো, dulu, dulu মানে পূর্বে, nanti, nanti মানে পরে। Putih, putih মানে সাদা, hitam, hitam মানে কালো, dulu, dulu মানে পূর্বে, nanti, nanti মানে পরে। Lelaki, lelaki মানে পুরুষ, perempuan, perempuan মানে নারী। Bujang, bujang মানে ব্যাচেলর, bujang, bujang মানে ব্যাচেলর। Wanita, wanita মানে মহিলা। Lelaki মানে পুরুষ, perempuan মানে নারী, bujang মানে ব্যাচেলর, wanita মানে কি মহিলা। Ada, ada মানে আছে, tak ada, tak ada মানে নেই। Jujur, jujur মানে সৎ, tak jujur, tak jujur মানে অসৎ। Ada, ada মানে আছে, tak ada, tak ada মানে নেই। Jujur, jujur মানে সৎ, tak jujur, tak jujur মানে অসৎ। Marah, marah মানে রাগ করা, sayangkan, sayangkan মানে আদর করা, sakit, sakit মানে ব্যথা, sendiri, sendiri মানে নিজে। Marah, marah মানে রাগ করা, sayangkan, চানকান মানে আদর করা। সাকিত, সাকিত মানে ব্যথা। সেন্ডিরি, সেন্ডিরি মানে নিজে। সিহাত, সিহাত মানে সুস্থ। তা সিহাত, তা সিহাত মানে অসুস্থ। বাই, বাই মানে ভালো। জাহাত, জাহাত মানে মন্দ কিংবা খারাপ। সিহাত, সিহাত মানে সুস্থ। তা সিহাত, তা সিহাত মানে অসুস্থ। বাই এর মানে হলো ভালো। জাহাত এর মানে হলো মন্দ। বিয়াসা, বিয়াসা মানে সাধারণ। লুয়ার বিয়াসা, লুয়ার বিয়াসা মানে অসাধারণ। মুমকিন, মুমকিন মানে সম্ভব। মুস্তাহিল, মুস্তাহিল মানে অসম্ভব। বিয়াসা, বিয়াসা মানে সাধারণ। লুয়ার বিয়াসা, লুয়ার বিয়াসা মানে অসাধারণ। মুমকিন এর মানে হলো সম্ভব। মুস্তাহিল, মুস্তাহিল মানে হলো অসম্ভব। শব্দগুলো মনোযোগ দিয়ে খেয়াল করুন, প্রয়োজনে খাতায় লিখে রাখুন, 2-3 বার করে ভিডিওটি দেখুন। শব্দ জানবেন তো মালাই ভাষা সহজেই শিখতে পারবেন। তাই আপনার ইচ্ছা, আপনি কি শব্দ শিখবেন, সঠিক মালাই শিখবেন, নাকি আদুবাই হিসেবেই এই দেশ থেকে আবার বাংলাদেশে চলে যাবেন, সবটুকুই আপনার ইচ্ছা। লুপ্পা, লুপ্পা মানে ভুলে যাওয়া। সেলালু, সেলালু মানে সবসময়। ওয়াঙ্গি, ওয়াঙ্গি মানে সুগন্ধ। বাও বুসু, বাও বুসু মানে দুর্গন্ধ। লুপা, লুপা মানে ভুলে যাওয়া। সেলালু, সেলালু মানে সবসময়। ওয়াঙ্গি, ওয়াঙ্গি মানে সুগন্ধ। বাও বুসু, বাও বুসু মানে দুর্গন্ধ। নিপিস, নিপিস মানে পাতলা। নিপিস, নিপিস মানে পাতলা। তেবাল, তেবাল মানে পুরু কিংবা ভারী, মানে কি মোটা। নিপিস মানে কি পাতলা, তেবাল মানে কি ভারী। বোয়াতান, বোয়াতান মানে তৈরি করা। বোয়াতান, বোয়াতান মানে তৈরি করা। হাংসুরকান, হাংসুরকান মানে কি গুড়িয়ে দেওয়া। হাংসুরকান এর মানে হলো গুড়িয়ে দেওয়া। তানকাপ এর মানে হলো ধরা। তানকাপ মানে ধরা। লেপাসকান, লেপাসকান মানে ছেড়ে দেওয়া। হিডুপকান, হিডুপকান মানে চালু করা। মাতিকান, মাতিকান মানে বন্ধ করা। তানকাপ, তানকাপ মানে ধরা। লেপাসকান, লেপাসকান মানে ছেড়ে দেওয়া। হিডুপকান, হিডুপকান মানে চালু করা। মাতিকান, মাতিকান মানে বন্ধ করা।
বেরসে, বেরসে মানে পরিষ্কার। কতর, কতর মানে নোংরা। চাহায়া, চাহায়া মানে আলো। গেলাপ, গেলাপ মানে অন্ধকার। বেরসে, বেরসে মানে পরিষ্কার। কতর, কতর মানে নোংরা। চাহায়া, চাহায়া মানে আলো। গেলাপ এর মানে হলো অন্ধকার। তুলিস, তুলিস মানে লেখা। সালাহ, সালা মানে ভুল। বোতল, বোতল মানে সত্য। টিপু, টিপু মানে মিথ্যা। তুলিস, তুলিস মানে লেখা। সালাহ, সালা মানে ভুল। বেতল, বেতল মানে সত্য। টিপু, টিপু মানে মিথ্যা। ভারু, ভারু মানে নতুন। লামা, লামা মানে পুরাতন। হিডুপ, হিডুপ মানে জীবন্ত। মাতি, মাতি মানে মৃত। বারু, বারু মানে নতুন। লামা, লামা মানে পুরাতন। হিডুপ, হিডুপ মানে জীবন্ত। মাতি এর মানে হলো মৃত। সেজো, সেজো মানে ঠান্ডা। পানাস এর মানে হলো গরম। ডালাম, ডালাম মানে ভিতরে। লোয়ার, লোয়ার মানে বাইরে। সেজো, সেজো মানে ঠান্ডা। পানাস, পানাস মানে গরম। ডালাম, ডালাম মানে ভিতরে। লোয়ার, লোয়ার মানে বাহিরে। আতাস, আতাস মানে উপরে। বাওয়া, বাওয়া মানে নিচে। নাই, নাই মানে উঠা। তুরুন, তুরুন মানে নামা। আতাস, আতাস মানে উপরে। বাওয়া, বাওয়া মানে নিচে। নাই, নাই মানে উঠা। তুরুন এর মানে হলো কি নামা। আজার, আজার মানে শিখানো। বেলাজার এর মানে হলো কি শেখা। লেব্বে, লেব্বে মানে বেশি। কোরাং এর মানে হলো কম। আজার, আজার মানে শিখানো। বেলাজার, বেলাজার মানে শিখা। লেব্বে, লেব্বে মানে বেশি। কুরাং এর মানে হলো কি কম। মাসো, মাসো মানে ঢোকা। কেলোয়ার, কেলোয়ার মানে বাহির হওয়া। পাগি, পাগি মানে সকাল। মালাম, মালাম মানে রাত। মাসো, মাসো মানে ঢোকা। কেলোয়ার, কেলোয়ার মানে বাহির হওয়া। পাগি, পাগি মানে সকাল। মালাম, মালাম মানে রাত। কান্ডুং, কান্ডুং মানে আপন। তিরি, তিরি মানে সৎ। কান্ডুং, কান্ডুং মানে আপন। তিরি, তিরি মানে সৎ। বাই, বাই মানে ভালো। তাবাই, তাবাই মানে ভালো না। কান্ডুং, কান্ডুং মানে আপন। তিরি, তিরি মানে সৎ। বাই, বাই মানে ভালো। তাবাই, তাবাই মানে ভালো না।
Banyak, banyak মানে অনেক। Sikit, sikit মানে অল্প। Cerdik, cerdik মানে কি? চালাক। Cerdik, cerdik মানে চালাক। Bodoh, bodoh মানে বোকা। Banyak, banyak মানে অনেক। Sikit, sikit মানে অল্প। Cerdik, cerdik মানে কি? চালাক। Bodoh, bodoh মানে বোকা। Depan, depan মানে সামনে। Belakang, belakang মানে পিছনে। Kanan, kanan মানে ডানে। Kiri, kiri মানে বামে। Depan, depan মানে সামনে। Belakang, belakang মানে পিছনে। Kanan, kanan মানে ডানে। Kiri, kiri মানে বামে। Panjang, panjang মানে লম্বা। Pendek, pendek মানে খাটো। Panjang, panjang মানে লম্বা। Pendek, pendek মানে খাটো। Tinggi, tinggi মানে উঁচু। Rendah, rendah মানে নিচু। Panjang, panjang মানে লম্বা। Pendek, pendek মানে খাটো। Tinggi, tinggi মানে উঁচু। Rendah, rendah মানে নিচু। মনোযোগ দিয়ে শব্দগুলো খেয়াল করবেন। এই শব্দগুলো জানলে আপনি যে কোনো মালাই ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। Keras, keras মানে শক্ত। Lembut, lembut মানে নরম। Tajam, tajam মানে ধারালো। Tumpul, tumpul মানে ভোঁতা। Keras, keras মানে শক্ত। Lembut, lembut মানে নরম। Tajam, tajam মানে ধারালো। Tumpul, tumpul মানে ভোঁতা। Gelak, gelak মানে হাসি। Nangis, nangis মানে কান্না। Sedih, sedih মানে দুঃখী। Bahagia, bahagia মানে সুখী। Gelak, gelak মানে হাসি। Nangis, nangis মানে কান্না। Sedih, sedih মানে দুঃখী। Bahagia, bahagia মানে সুখী। Sebelum, sebelum মানে কোনো কিছুর আগে। Selepas, selepas মানে কোনো কিছুর পরে। Masa itu, masa itu মানে তখন। Sekarang, sekarang মানে এখন। Sebelum, sebelum মানে কোনো কিছুর আগে। Selepas, selepas মানে কোনো কিছুর পরে। Masa itu, masa itu মানে তখন। Sekarang, sekarang মানে এখন। Hari ini, hari ini মানে আজ। Besok, besok মানে আগামীকাল। Muda, muda মানে জোয়ান। Tua, tua মানে বৃদ্ধ। Hari ini, hari ini মানে আজ। Besok, besok মানে আগামীকাল। Muda, muda মানে জোয়ান। Tua, tua মানে বৃদ্ধ।
সেনাং সেনাং মানে সহজ, সুসা সুসা মানে কঠিন। মেনাং মেনাং মানে জেতা, কালা কালা মানে হারা। সেনাং সেনাং মানে সহজ, সুসা সুসা মানে কঠিন, মেনাং মেনাং মানে জেতা, কালা কালা মানে হারা। বলে বলে মানে পারবো, তাহ বলে তা বলে মানে পারবো না। তানিয়া তানিয়া মানে জিজ্ঞেস করা, জবাব জবাব মানে উত্তর দেওয়া। বলে বলে মানে পারবো, তা বলে তা বলে মানে পারবো না। তানিয়া তানিয়া মানে জিজ্ঞেস করা, জবাব জবাব মানে উত্তর দেওয়া। রুঞ্চিত রুঞ্চিত মানে খুচরা, বোরং বোরং মানে পাইকারি। বেলি বেলি মানে ক্রয় করা, জোয়াল জোয়াল মানে বিক্রি করা। রুঞ্চিত রুঞ্চিত মানে খুচরা, বোরং বোরং মানে পাইকারি, বেলি বেলি মানে ক্রয় করা, জোয়াল জোয়াল মানে বিক্রি করা। গুমু গুমু মানে কি মোটা, কুরুস কুরুস মানে চিকন। ফিতনা ফিতনা মানে গিবত, পুঁজি পুঁজি মানে প্রশংসা। গেমো গেমো মানে মোটা, কুরুস কুরুস মানে চিকন, ফিতনা ফিতনা মানে গিবত, পুচি পুচি মানে প্রশংসা। তেরিমা তেরিমা মানে গ্রহণ করা, বাতাল বাতাল মানে রিজেক্ট করা। গাগাল গাগাল মানে কি ফেল করা, লুলুস লুলুস মানে পাস। তেরেমা তেরেমা মানে গ্রহণ করা, বাতাল বাতাল মানে রিজেক্ট করা, গাগাল গাগাল মানে ফেল করা, লুলুস লুলুস মানে পাস করা। হাদিয়া হাদিয়া মানে পুরস্কার, সামান সামান মানে জরিমানা। তাম্বা তাম্বা মানে বাড়ানো, কোরাংকান কোরাংকান মানে কমানো। হাদিয়া হাদিয়া মানে পুরস্কার, সামান সামান মানে জরিমানা, তাম্বা তাম্বা মানে বাড়ানো, কুরাংকান কুরাংকান মানে কমানো। জালান জালান মানে চলাফেরা করা। বারহান্তি বারহান্তি মানে থামা, বারহেন্তি বারহেন্তি মানে থামা। টিডুর টিডুর মানে ঘুমানো। বাঙ্গন বাঙ্গন মানে জেগে ওঠা। জালান জালান মানে চলাফেরা করা, বারহেন্তি বারহেন্তি মানে থামা, টিডুর টিডুর মানে ঘুমানো, বাঙ্গন বাঙ্গন মানে জেগে ওঠা। আসলি আসলি মানে আসল। তিরুয়ান তিরুয়ান মানে নকল। দেকাত দেকাত মানে কাছে, যাও যাও মানে দূরে। আসলি আসলি মানে আসল, তিরুয়ান তিরুয়ান মানে নকল, দেকাত দেকাত মানে কাছে, যাও যাও মানে দূরে। মালাস মালাস মানে অলস, রাজিন রাজিন মানে পরিশ্রমী, আনা সুলুং আনা সুলুং মানে বড় সন্তান, আনা বুংসু আনা বুংসু মানে ছোট সন্তান। মালাস মালাস মানে অলস, রাজিন রাজিন মানে পরিশ্রমী, আনা সুলুং, আনা সুলুং মানে বড় সন্তান, আনা বুংসু, আনা বুংসু মানে ছোট সন্তান। দাতাং, দাতাং মানে আগমন করা, পেরগি, পেরগি মানে যাওয়া, বোকা, বোকা মানে খোলা, তুতুপ, তুতুপ মানে বন্ধ। দাতাং, দাতাং মানে আগমন করা, পেরগি, পেরগি মানে যাওয়া, বোকা, বোকা মানে খোলা, তুতুপ, তুতুপ মানে বন্ধ করা। আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের জন্য সুসংবাদ হলো, আগামী পর্ব থেকে আমরা বিশেষ কিছু পর্ব আপনাদেরকে উপহার দিব, যেই পর্বগুলো দেখলে আপনি ইনশাআল্লাহ অবশ্যই সঠিক মালাই ভাষায় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।